তো অনেকদিন পর আমি ভিডিও আবার করছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, উপরন্তু আজকে রাজীবের জন্মদিন। তো অনেক কিছুই ভেবেছিলাম, তো একটা সমস্যা হয়ে গেছে আমার না ওর, তো সে কারণে কতদূর কী করতে পারবো জানি না। মানে প্ল্যান করেছিলাম আজকেও দুপুরবেলা আমাদের এখানে আসবে, তো জামাই ষষ্ঠী বার্থডে দুটো কারণেই। তো জানি না কি হবে, তবু আমি আমার দিক থেকে আয়োজনগুলো করব। যদি আসতে পারে তো আসবে, আসবে বলেছে, চেষ্টা করবে বলেছে, যাই হোক। তো অনেক বড়ই একটা প্রবলেম ওর, সে কারণেই। না হলে ভেবেছিলাম এখানে কেক ঠেক কাটবে, তবুও কেক ঠেক আনিয়ে রাখবো, বাই চান্স যদি আসে, তো সে কারণে তবুও কেক ঠেক আনিয়ে রাখবো। তো মার সকাল সকাল ঘুম থেকে উঠে ষষ্ঠীর পুজো করা শেষ, আর মাও চলে গেছে বাজারে। তো আমরা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে যে চাটা খেলাম, খেয়ে এখন বসে আছি। এখন 9টা বেজে গেছে, এখনও বসে আছি। রান্নাঘরের সব জোগাড় মা আমি দুজনে হাতে হাতে করেছি। তো এখন যাব সেগুলো ভাজাভাজি করবো, মানে মাই কেটে কুটে দিয়েছে, আমি জল টল হাবিজাবি এসব করলাম আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ও আসলে তোমাদের সাথে তাও শেয়ার করব, তো দেখতে থাকো। পুজোর করতে হয় যে এখানে করেছে, এখানে দেখো আমাদের মধ্যে যে পাখা সুতো টুতোই করতে হয়, এটা আমি এখন ধরবো না কারণ আমি স্নান করিনি। আর এখানে নতুন জামা কাপড় যা যা কেনা হয়েছে সেগুলো এখানে আছে। দেখো মার পুজো দেওয়াও কমপ্লিট। চলো এবার রান্নাঘরের দিকে যাই। রান্নাবাড়ি আমারই করার ইচ্ছা আছে, মানে ইচ্ছা আছে কি এখনই আমি করব। এখানে এই যে 5 রকম ভাজা হবে, শাক হবে। মা বাজার থেকে আসুক, কী কী আনে না আনে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি আজকে সারাদিন কী করি তাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অল্প অল্প করে করছি, নাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানেই রাখছি। এই যে ভাজাভুজি বসিয়ে দিলাম আর কি। তো প্রথমে আলুটা ভেজে নিব, তারপরে এক এক করে এই যা যা আছে এসব ভাজবো। পটল, ভেন্ডি, মিষ্টি কুমড়ো, তারপরে কাঁকরোল। তো এটা হচ্ছে আলু। তো ভাজাভাজি করে নিই, করে তারপরে করব হচ্ছে এই যে শাক। আমরা বলি তো ঢেকিয়ার শাক বা ঢেকির শাক, তোমরা কি বলো জানি না এই শাকটাকে। তো তারপরে করবো এই শাকটা। আলু ভাজাটা আমাদের হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি কড়াইতে হলো কাঁকরোল। এরপর কাঁকরোলটা ভেজে নেব, কারণ মিষ্টি কুমড়োটা একটু পরেই ভাজবো, কারণ মিষ্টি কুমড়োটা ভাজতে গেলে গলে গলে যাবে।
না, কারণ এতটাই নরম হয়ে যায়, তো সে কারণেই সেটা লাস্টে ভাজার ইচ্ছা আছে। তো দেখতে থাকো ভিডিওটা, নতুন কেউ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, নোটিফিকেশান অল করতে কিন্তু ভুলবে না। দেখতে দেখতে মা বাজার থেকে চলে এসেছে, এখানে নিয়ে এসেছে বটবটি টিনটিনের জন্য, ওখানে রয়েছে মরিচ, আর এখানে রয়েছে পাঁঠার মাংস আর ছোটো মাছ। ছোটো মাছ দিয়ে রান্না করব হচ্ছে চচ্চড়ি। তাই এখানে চচ্চড়ি করার মতো জিনিসপত্র নিয়ে এসছে, আর ঘরে যা যা শেষ হয়ে গেছিলো তা তা নিয়ে এসছে। দেখো বেগুন, ভেন্ডি, কাঁকরোল এসবই। তো এরপর এই যে ঘরে চলে আসলাম, এখানে আমার টিনটিন সোনা, আর এইখানে ঘরে এনে রেখেছি হচ্ছে দই, মিষ্টি, ফল, তো ফল, লিচু, তারপরে হচ্ছে চিরা, আম, এসব এখানে এসব এনে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে আমার ওষুধ, তো আমার ওষুধ শেষ হয়ে গেছিলো, মায়েরও। এই যে চলে আসলাম সকালের খাবার খেতে। এখানে দেখো মা মেখে নিয়েছে অলরেডি, তো আমি মাখিনি, আমি তোমাদের ভিডিও করে দেখানোর জন্য আর কি আছি। এখানে নিয়ে নিয়েছি দই, চিরা, কলা, আম, মিষ্টি, খই এসব।
2,000 years later.
এখন এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ এখানে হবে চচ্চড়ি মাছের আলু, বেগুন, আর ওখানে পেঁয়াজ কাটছে মা সেটা দিয়ে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। আজকে রান্না বান্নার দায়িত্বটা মনে হচ্ছে আমারই, কারণ এখন পর্যন্ত আমিই রান্না করছি। আর মা কি করছে বলো তো? এই যে তো কাটাকুটির দায়িত্ব মার, এগুলো সব কাটাকুটি মা করছে, আমি রান্না করছি। তো এই যে তারপর স্নান করে আবার চলে আসলাম তোমাদের সামনে চুল মুছতে মুছতে আর কি। তো মানে রান্না করে মা বসেছিল চাটনি, তার এত সম্বারের গন্ধ নাক মুখ ঝাঁঝিয়ে যাচ্ছে। এদিকে মাও দেখো নাক ধরে আছে। আর এখানে মা বসিয়েছিল ভাত, আর চাটনিটা আর কি মা করেছে। তো এই যে সেটাই দেখিয়ে দিলাম, দেখো কতটা কষ্ট করে আমার মাটা রান্না করছে। মা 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 এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। রান্নাঘরে মা করছে হলো চাটনি, উপরে ফ্যান চলছে, ঠিক আছে আমি জোরে জোরে বলছি। রান্নাঘরে মা করছে হলো চাটনি, আর সেটা আমি দেখতে মানে দেখাতে যাচ্ছিলাম তোমাদের কাছে, আর রান্নাঘরে গিয়ে দেখি এই অবস্থা। তো আমি স্নান করে আসলাম, বললামই তো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ করো, এখনও রান্নাবাড়ি বাকি আছে। ও তোমাদের সাথে আমি একটা কথাই বলিনি, একটা কথাই শেয়ার করিনি। আজকে আমার রেজিস্ট্রির 1 বছর হয়ে গেল, মানে আমার 1 বছর হয়ে গেছে কিন্তু আমার মনেই নাই আর কি এই অবস্থা।
তো যাই হোক, হঠাৎ করে মনে পড়লো, হো আজকে তো আমার রেজিস্ট্রির দিন। আবার এটাও আজকে রাজীবের বার্থডে তো বললামই, সঙ্গে আমার যে টিনটিন ছিল না তারও বার্থডে, মানে ও ওর বার্থডের দিন আমাকে ওকে দিয়েছিল, তাই সেদিন নিয়ে আর কি ওর আমি বার্থডেটা আগে মানতাম। তো আজকে আমার টিনটিনেরও বার্থডে, তো টিনটিনকে হ্যাপি বার্থডে বলে দিয়েছি ওর ছবিতে। তো এই হচ্ছে। আর আমার রেজিস্ট্রির ভিডিওটা যেটা দেখোনি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা দেখে নেবে, ঠিক আছে? এখনও রান্নাবাড়ি অনেক বাকি, এখনও দেখো রান্নাঘরের সব গন্ধ এখানে আছে, সোমবারের গন্ধ। ফ্যানটা অফ করে দিলাম, না হলে তোমরা আমার কথা শুনতে পারবে না। তো এখনও রাত মানে বোন ওরা আসবে, তো বোন ওরা আসবে এখন ফোন টোন সকালে এখনও আর করেনি, তো সে কারণেই ভাতটা বসালাম না, ফ্রাই করব, ফ্রাইটাও এখন করব না, পরে কখন আসবে সেটা জেনে তারপরে করব। আর রাজীবও বললাম তো একটু কাজে ফেসে গেছে, তো ও কখন আসে বা কী সমাচার সেটা জেনে তারপরে ভাতটা আর ফ্রাইটা রান্না করব। এখন মা করছে হলো চাটনি, আর আমি এরপরে গিয়ে করব হচ্ছে পাঁপড় ভাজা আর মাংসটা, পাঁঠার মাংস এনেছিল মা একটু, তো সেটা এই দুটো এখন আমি করব। আর মা তো দেখলেই ভাত আর চাটনিটা বসিয়ে দিয়েছে। তো সব কিছু রান্না হয়ে যাক, তারপরে তোমাদের আবার দেখাবো। হয়তো তার আগে আমরা একটু একটু খেয়েও নিতে পারি, যে একটু পরে আর কি রান্নাটা হলে খাবো, মাংসটা হলে খেয়ে নেব। তো তারপরে সব কিছু একবারে হয়ে যাক, পরে একবারে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখতে থাকো।
তো তোমাদের সাথে কথা বলতে বলতেই মানে বোনরা চলে এসেছিলো, এখানে মা সব কিছু রেডি করছে ওদের জন্য। আর তাতান সোনা উপরে খেলা করছে বিছানাতে। চলো এখন তোমাদের তাতান সোনাকেও দেখিয়ে দিই ও কী করছে। এই যে তাতান সোনা, ওকে ওর মা খাইয়ে দিচ্ছে। আসলে ওর কিছুদিন আগে জ্বর হয়েছিল, তো ওর মা মাংস খাচ্ছিলো একটু, ওর এত খেতে ইচ্ছে করছিলো, তাই মা একটু একটু করে ওর মা আর কি একটু একটু করে খাইয়ে দিচ্ছিলো। আর এখানে মা দেখো এরপর ভাত বাড়তে চলে গেছে, তো কিছুক্ষণ পরেই, ঠিক আছে, যেহেতু ক্লিপটা একটু পরে নেওয়া তার জন্য। তো এখানে এই যে সব দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদের একে একে আমি কি কি রান্না করেছি। এই হচ্ছে মাংস, এটা হচ্ছে হলো ভাজা, এখানে 3 রকমের ভাজা আছে, আর এখানে আছে 3 রকমের ভাজা। তো উপরে আছে লেবু, পেঁয়াজ, পাঁপড় ভাজা, আর ওখানে আছে ডাল, আর তারপরে টিফিন বাটিটাতে ছিল হচ্ছে চাটনি। এই হচ্ছে রান্না বান্না আর কি, এতটুকুই আমি করতে পেরেছি। তো এখানে খাবার দিচ্ছে বিশ্বদাকে মা।
মা তো একদিকে খেতে দিচ্ছে আর আমি চলে গেলাম রান্নাঘরে। এখানে ফ্রাইয়ের ভাতটা আমার হয়ে গেছে। আর এখানে এই দেখো গাজর টাজর আর কি বাছতে বসিয়ে দিয়েছি। এই হচ্ছে রাজীবের জন্য কেনা গিফট আমার।
কেমন হয়েছে গিফটটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এর থেকে বেশি ভালো কিছু আর দিতে পারলাম না, ওর কেমন লেগেছে সেটাও জানি না।
এখন বাজে 9:30 রাত। এখন মা ওদের জন্য আর কি মানে রাজীব এসছে, রাজীবের জন্য এখানে সব কিছু রেডি করছে। আর এখানে যে ষষ্ঠীর জল টল দিচ্ছে, দিয়ে যা যা নিয়মকানুন আছে করছে, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখছি। এরপরে খাওয়া দাওয়া করে ব্যাস ও চলে যাবে। তো টাটা।